যারা ভালোবাসার চিহ্ন হিসাবে চকলেট উপহার দিয়ে থাকেন, তারা অনেকেই চকলেটের করুণ ইতিহাস জানেন না। তাই তাদের জানাতে আমার একটা ছোট্ট প্রয়াস। বিশ্বজুড়ে সকলের প্রিয় এই মুখরোচক খাদ্য সামগ্রীটি, কিন্তু এর পেছনে রয়েছে শুধুই অন্ধকার, এতটাই যেখানে নিজের ইচ্ছায় নিঃশ্বাস নেওয়াও বারণ। 1.8 মিলিয়ন আফ্রিকান শিশু যারা তাদের শৈশব র্যাপিং পেপারে মুড়ে ঢেলে দিচ্ছে আমার আপনার সন্তানের মুখে। আইভরি কোস্ট আর ঘানা, পশ্চিম Africa র এই দুটো দেশ, পৃথিবীর মোট কোকোর 70% চাষ করা হয়। কালো মানুষ, কালো মাটি, কালো চকলেট। প্রতিদিন হাজার হাজার বাচ্চা পাচার হয়ে যায় মালি, বুরকিনা ফাসো এই সব প্রতিবেশী দেশ থেকে ঘানা, আইভরির কোকো ফার্মগুলিতে। স্কুল, কাজ, ডলারের লোভ দেখিয়ে বা রাস্তা থেকে তুলে আনা হয় বাচ্চাদের। সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত অমানসিক পরিশ্রম করানো হয়। খাদ্য বলতে সস্তার ভুট্টা সেদ্ধ আর কলা। রাত্রে জানোয়ারের মতো দরজা জানলাহীন কাঠের আস্তাবলে ফেলে রাখা হয়, কখনো শিকল দিয়ে বেঁধে। তার মধ্যে যারা পালানোর চেষ্টা করে তাদের ভাগ্যে থাকে বেধড়ক মার। মার খেয়ে বা ধর্ষণে মরে গেলে নদীতে বা কুকুরের মুখে ছুঁড়ে ফেলে দেওয়া হয় শরীর। ভয় লাগছে, ঘেন্না লাগছে? আপনার শিশুটির মুখে লেগে থাকা চকলেটের খয়েরি দাগের দিকে তাকাচ্ছেন? তাহলে আর পড়বেন না, কারণ ইন্টারন্যাশনাল লেবার এখানে অকেজো, মায়া ভালোবাসা নেই এখানে। আছে নৃশংসতা, আছে রক্ত, যা শুকিয়ে কালো হয়ে আছে আপনার ফ্রিজে রাখা চকলেটে। বিশ্ববিখ্যাত চকলেট কোম্পানিগুলো যেমন নেসলে, হার্সেস, মার্স এখান থেকে কোকো কেনে। প্রতিযোগিতার বাজারে কোকোর দাম খুব কম রাখার জন্যই শিশু শ্রমিক দরকার, কারণ 5 থেকে 6 বছর বয়সী মজুরি পায় না। তার উপরে তারা কোকো ফিল্ডের দুর্গম জায়গায় যেতে পারে, যেখানে একটু বড়রা ঢুকতে পারবে না। হ্যাঁ, পোকা, সাপ আর বিছের কামড়ে বেশ কিছু বাচ্চা মারা যায়, কিন্তু তাতে মালিকদের কিচ্ছু আসে যায় না। দারিদ্র থাকবে, বাচ্চা জোগানও তেমন থাকবে। বড় কোম্পানিগুলো চুপ করে থাকে সস্তায় কোকো পাওয়ার জন্য। কোকো ফার্মের শিশু পরিশ্রমিকের 40% মেয়ে, তাদের বয়ঃসন্ধি আসে, যৌবন আসে এই কোকো বাগানেই। এদের অধিকাংশ সারা জীবনে তাদের পরিবারের সাথে দেখা করতে পারে না, কারণ এখানে আসা সহজ, কিন্তু বেরোনো কঠিন না, অসম্ভব। মালিক, ঠিকাদার, সুপারভাইজার, পুলিশ, এমনকি মজুরদেরও যৌন তৃপ্তি মেটায় মেয়েরা। 11 বছরে গর্ভবতী হয়ে পড়ে, পাল্লা দিয়ে বাড়ে যৌন রোগ, পচে গলে যায় শৈশব। কাজের নমুনা। মেছেটে হলো এমন একটি ছুরি যা চালালে একটা শিশুকে কিমা বানিয়ে দেওয়া যায় কয়েক মিনিটে। বাচ্চাদেরকে সেই মেছেটে ধরিয়ে দেওয়া হয় কোকো বিন পেরে সেটাকে বস্তায় পুরে ঝাড়াই বাছাই করার জন্য। কারোর আঙুল কাটা যায়, কারোর গায়ে গভীর ক্ষত। 10 বছরের বাচ্চাকে পিঠে 100 কেজির বস্তা নিয়ে চলতে হয়। একটু বিশ্রামের জন্য চাবুকের বাড়ি পড়ে। এই ফেসবুকের যুগেও এই কৃতদাস প্রথা চলছে।
এবং এই অন্ধকার থেকেই বেরোচ্ছে আপনার আমার প্রিয় সুস্বাদু ডার্ক চকলেট।